বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য তিন ছয় পঁচিশ তারিখ আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তাকারী সংস্থার সদর দপ্তরে এক জরুরি বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। সভায় বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয় এবং সিদ্ধান্ত গৃহীত গৃহীত সিদ্ধান্তের মধ্যে আগামীতে সামাজিক প্রকল্প, মাশরুম চাষ প্রকল্প সহ নারী ও শিশু নির্যাতন বন্ধে নতুন কার্যক্রম ঘোষণা করা হয়। সেই সাথে আজকে বর্ধিত সভার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল, সেটি হলো কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বেশ কিছু কর্মকর্তাকে পদায়ন করা হয়েছে। এক নম্বর হলো শেখ শাহিন সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে, অমিত তালুকদার ভাইস চেয়ারম্যান হিসেবে, জাহারুল ইসলাম জীবন সিনিয়র যুগ্ম মহাসচিব, মোহাম্মদ মাহবুব আলম আলম সবুজ যুগ্ম মহাসচিব, আল আমিন সহ সাংগঠনিক সম্পাদক, রফিকুল ইসলাম সহ সাংগঠনিক সম্পাদক, জুসেল মিয়া সহ সাংস্কৃতিক সম্পাদক। সকলের জন্য শুভকামনা ও সার্বিকভাবে সহযোগিতার জন্য অনুরোধ।